আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট। এই হচ্ছে আমাদের ঠিকানা, Music Bazaar Bd. এই হচ্ছে আমাদের ঠিকানা, এখানে নাম্বার দেওয়া আছে। তো আমাদের মূল কাজ হচ্ছে সার্ভিসিং করা। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন এই সিস্টেমটা আমরা এখানে সবগুলো সার্ভিসিং করে থাকি সবসময়, প্রতিটা সিস্টেম এখানে রিসিভার থেকে শুরু করে সাউন্ড সিস্টেম রিলেটেড যত সিস্টেমগুলো আছে সব কিছু আমরা এখানে সার্ভিসিং করে থাকি আর কি। তো আজকের কাজ হচ্ছে কি, দুই দিন আগে আপনার আমাকে এই প্রোডাক্টটা আমাকে পাঠিয়েছে, নিয়ে আসেন হচ্ছে আপনার পাবনা থেকে নিয়ে আসে। সিস্টেমটার মডেল হচ্ছে Sony M S C V X double seven হচ্ছে মডেল এই সিস্টেমটার। তো এইটার যে প্রবলেম হচ্ছে কি, যে আমি দেখাই, এটার ভিএক্স ডাবল সেভেন হচ্ছে এটা। এটা নিয়ে আসে পাবনা থেকে নিয়ে আসেন একজন, দুই ভাই নিয়ে আসেন। ওনারা ওনারা এখনও স্টে করতেছে। আজকে হচ্ছে সোমবার, ওনারা একটা হোটেলে স্টে করতেছে। সরি সরি হোটেলে না, ওনাদের আত্মীয় বাসায় স্টে করতেছে। এটা প্রবলেম হচ্ছে কি, এই ডিসপ্লেটা ফাটা ছিল, ডিসপ্লে খোলা ছিল। মেন মেন ফ্যাক্ট হচ্ছে এটা না, কারণ এই ডিসপ্লে চেঞ্জ করতে হবে, কারণ এটা দিলে দুদিন পর পরে প্রবলেম হয়তো। আমরা ডিসপ্লে টোটাল চেঞ্জ করে দিচ্ছি, বাটন সব চেঞ্জ করে দিচ্ছি এখানে। আর একটা বড় ফ্যাক্ট হচ্ছে যে এখানে স্টিকার আমরা চেঞ্জ করে দিচ্ছি, স্টিকারটা অরিজিনাল লাগাই দিচ্ছি। এটা স্টিকার স্টিকার প্রবলেম ছিল, টোটাল চেঞ্জ করে দিচ্ছি। তো বিএক্স ডাবল সেভেনটা হচ্ছে আপনার ট্রিপল সেভেন, বিএক্স ট্রিপল সেভেনের আগের মডেল সেম, সব কিছুই সেম, শুধু পাওয়ারটা একটু কম বেশি আর কি, বাকি সব সব কিছু একই, সব কিছু একই। আপনার আমি এখনও বলি তখনও বলি, সব কিছু একই। তো ট্রিপল সেভেন ডাবল সেভেন কিন্তু সেম সিমিলারই জিনিস, তবে অনেক পাওয়ারফুল সিস্টেম। মানে মিডল, আপনার মিডলের মধ্যে মানে সবচেয়ে সবচেয়ে ভালো সিস্টেম হচ্ছে এটা আপনার ট্রিপল সেভেন ডাবল সেভেন এটা। এরপরের সিস্টেমগুলো হচ্ছে আপনার বিএক্স আপনার ট্রিপল এইট ডাবল এইট এগুলো। তো উনি এই সিস্টেমটা সম্ভবত কুড়িগ্রাম থেকে কার কাছে নিয়েছিলেন, পরে কিছুদিন ইউজ করার পরে তারপরে দেখলাম যে উনি আমার কাছে নিয়ে আসেন, এটা প্রবলেম। এটা সাইডবোর্ডে অনেক প্রবলেম ছিল, পরে আপনার হচ্ছে হ্যাঁ এসটিকে বোর্ডে প্রবলেম ছিল আপনার, মানে একটা সিস্টেমে সচরাচর এতগুলো প্রবলেম হয় না, এটা তো অনেকগুলো প্রবলেম, কারণ ডিসপ্লে চেঞ্জ করতে হয়েছে, পরে বাটন চেঞ্জ করে দিলাম, এসটিকে চেঞ্জ করে দিলাম, এসটিকে খারাপ হয়ে গেছে, পরে হচ্ছে আপনার এখানে সাইডবোর্ডের প্রবলেম, সব কিছু দেওয়ার পর সাইডবোর্ডে সাউন্ড আসতেছে না, বেরোচ্ছে না, পরে এখন সব কিছু রেডি আর কি সিস্টেমটার। তো এটা আমরা কিছুর মধ্যে ডেলিভারি করে দেবো, ওনারা আসতেছে অন the ওয়েতে। তো এটা আপনার আমরা এসব সিস্টেমগুলো সার্ভিসিং করে থাকি। তো আমরা আরেকটা কথা বলি যে আমরা কিন্তু এখান থেকে কিন্তু শিফট কিন্তু শিফট করে ফেলছি এখান থেকে, যে অনেক সময় একদম খালি করে ফেলছি, এই সময় চলে গেছে আমাদের আরেক জায়গায় চলে গেছে, আমরা কিন্তু আসি স্টে স্টে করি এখানে এখনও, কারণ আমাদের এখন আর কোনো বন্ধ নাই, আমাদের এখন আর কোনো বন্ধ বন্ধ বলতে কিছু না, সব কিছু এখন রানিং। আপনারা যদি দূর থেকেও আসেন সমস্যা নেই, বারোটা হোক দশটা হোক রাত পাঁচটা ভোর পাঁচটা হোক, আমরা এখন সব কিছু রিসিভ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখন চব্বিশ ঘন্টা খোলা থাকবে, যেহেতু বাড়ির পাশে আমরা একটা শোরুম নিচ্ছি বড় সড়ো, তো এখানে সব কিছু আপনার পেয়ে যাবেন আমাদের এখানে। তো আমাদের ঠিকানা Music Bazaar Bd, এটা দশতলার দশতলা বিল্ডিংয়ে পড়ছে, মানে মার্কেটের এলাকার মধ্যে সবচেয়ে নাম করা হচ্ছে দশতলা বিল্ডিং মার্কেট, এটা বললেই হয় দশতলা মার্কেট। আপনি খিলগাঁও থেকে আসেন বা যাত্রাবাড়ি থেকে আসেন বা রামপুরা টঙ্গী থেকে আসেন, যে কাউকে বললে হবে দশতলা বিল্ডিং, দশতলা মার্কেট, বনশ্রী দশতলা মার্কেট।
তো এই যে কাজগুলো করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যা যা দেখতে পাচ্ছেন, এখানে এই তেরোশোটি রেডি, ওইখানে বারোশোটি, এখানে সব কিছু কিন্তু আমরা সব কিছু কিন্তু রেডি করি। অনেক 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 প্রোডাক্ট থাকে যেগুলো আমরা ইনস্ট্যান্ট রেডি করতে পারি না, কারণ কি যে পার্টস থাকে না, পার্টস বাংলাদেশে অনেকের কাছে থাকে না, সবসময় সব পার্টস অ্যাভেলেবেল হয় না। যেহেতু এগুলো সব ব্যাকডেট হয়ে গেছে, আপনার ডিসকন্টিনিউ হয়ে গেছে, সব পার্টস কিন্তু অ্যাভেলেবেল হয় না।